এই জন্ম দেওয়ার সাথে আগে যদি পারতেন কি ব্যবহার করতে হয় সেটা ব্যবহার করলে তাহলে ওই ছেলে জন্ম হতো না। আর জন্ম হয়ে গেছে এই ধরনের ছেলে, গলা টিপে মেরে দিতে পারলেন না। বোম যদি এই মায়ের ঘর থেকে মার হয়, এই মাকে জেলে পাঠাবো আমরা। কি অসুবিধা হবে তোমার যেতে? এই মায়ের ছেলে যদি বোম রাখে, এই মা আর বা মা বাটাকে জেলে ধরে ভরে দেবো, বলবো তুলে নিয়ে যা, পুলিশকে তুলে দেবো। আর বোমের নামে একটা নিরীহ মুসলমানের বাড়িতে এসে ভাঙচুর চালাবে, আবার ঘটনা মানে টুইস্ট করার জন্য এসআই লেভেলের অফিসার আসবে, ভাঙচুর চালিয়ে গিয়ে ডাবের পানি খাবেন। আপনি তৃণমূলের নেতার বাড়িতে ডাবের পানি খাবেন কি মদ্যপান করবেন আমার দেখার দরকার নেই। আপনি কি অসভ্যতামি করবেন আমার দেখার দরকার নেই। আপনি এসে যেভাবে ভেঙেছেন এর জবাব আপনার কাছ থেকে আমরা নেবো, ছেড়ে কথা বলবো না। আর আপনার এসপি কে আমি আমরা ধরবো, এজাজ সাহেব আপনার এসপি কে ধরবো, আপনি সাবধানে থাকবেন, এটাও আমি বলে যাচ্ছি। আইনের মাধ্যমে আপনার সাথে বুঝে নেওয়া হবে। আর এজাজ সাহেবের আবার পরিবারকে বলছি, কি ছেলে জন্ম দিয়েছেন, কি ছেলে জন্ম দিয়েছেন? একটা মায়ের চোখের পানি বার করেছে অন্যায় ভাবে। এই ছেলে জন্ম হওয়ার পরে ফেলে দিতে পারলেন না, গলা টিপে মেরে দিতে পারলেন না। আমার কথাটা খারাপ লাগতে পারে, আমি এই ধরনের কথা বলি না। আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে ওই ছেলে এজাজের মাকে বলছি, এজাজের আব্বাকে বলছি, ওই এজাজকে জন্ম দেওয়ার আগে, এই জন্ম দেওয়ার সাথে আগে যদি পারতেন কি ব্যবহার করতে হয় সেটা ব্যবহার করলে তাহলে ওই ছেলে জন্ম হতো না। আর জন্ম হয়ে গেছে এই ধরনের ছেলে, গলা টিপে মেরে দিতে পারলেন না। খারাপ লাগছে যাদের মা বাপকে video টা শুনলে, কিছু করার নেই। আমার মা কাঁদছে, আমি সহ্য করতে পারবো না। যদি সত্যিকারের বাপ মা ঠিক থাকে, আমি আশা করবো ইজাজকে অন্তত মা, ইজাজের আব্বা মা, আমি মা হিসাবে ডাকছি, ইজাজের বাপ আমি বাপ হিসাবে ডাকছি, বাপ মা তোমরা এজাজকে একটু বুঝিও, কারণ এই চোখের পানিতে এজাজের পরবর্তী প্রজন্মের হয়তো ক্যান্সার রোগ হবে, বাড়িতে ক্যান্সার রোগ জন্ম হবে। মানুষকে এই ধরনের কাঁদাবে, ক্যান্সার রোগ জন্ম হবে, হয়তো তোমাদেরই হয়ে যেতে পারে মা এই মায়ের অভিশাপে। কারণ কেউ পাপ করলো কার উপরে পাপের আসবে সেটা বোঝা মুশকিল। আমি চাইবো ওই ধরনের না হয়। মাকে বলবো, মা তুমি বদদোয়া করো না, অভিশাপ করবে না, এটা আমি অনুরোধ করছি। আইনের মাধ্যমে লড়াই হবে। আমার কথাটা খারাপ লাগতে পারে, কিচ্ছু করার নেই। আমি অনেক সংযত হয়ে কথা বলার চেষ্টা করি, সংযত হয়ে কথা বলার চেষ্টা করি। আমাকে গাল দিলে, আমাকে মারলে, আমার উপর আক্রমণ হলে আমি মেনে নেবো। একটা মাকে কাঁদাবে, মায়ের চোখে পানি বার করবে, আমি মেনে নেবো না। মমতা ব্যানার্জি বলেন, তার দলে বলে মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী। আজকে মহিলা কাঁদছে কোথায়? মায়ের মা মাটি মানুষের গল্প শুনাই, মা আজকে কাঁদছে কোথায়? আর এলাকার আমি বিধায়ক সাহেবের কাছে অনুরোধ করব, রাজনৈতিক মত পার্থক্য আছে থাকবে, এটাও আপনি কঠোর হাতে দমন করুন, নাহলে আজকে আজকে আপনি ওপরে আছেন ভালো লাগছে, কালকে আপনি নিচে আসবেন, তখন কি হবে আপনি একটু বুঝবেন।